আগে জানুন, সুস্থ থাকুন। সময় মত সচেতনতা আপনাকে ক্যান্সার থেকে বাঁচাতে পারে। এমনই উদ্যোগ বি পনেরো লাইব্রেরী কাম সোশ্যাল সেন্টারের। কল্যাণী এই সংস্থাটি নেতাজি সুভাষচন্দ্র বসু ক্যান্সার হাসপাতালের সহযোগিতায় বিনামূল্যে ক্যান্সার স্ক্রিনিং ক্যাম্প করল গত সাতাশে জুলাই রবিবার কল্যাণীতে। এলাকার বহু মানুষ এখানে উপস্থিত হয়েছিলেন। স্ক্রিনিং করা হলো সার্ভাইকাল ক্যান্সার, স্তন ক্যান্সার, মুখ গহ্বর ক্যান্সার। অভিজ্ঞ ডাক্তার ও নার্সদের তত্ত্বাবধানে নেতাজি সুভাষচন্দ্র বসু ক্যান্সার হাসপাতাল থেকে বিশেষজ্ঞ দল এদিন উপস্থিত হয়েছিলেন উন্নত মানের একটি গাড়ি নিয়ে। এই গাড়িতেই ক্যান্সার আক্রান্ত হয়েছে কিনা তা স্ক্রিনিং করা হয়। এই ক্যাম্পের উদ্দেশ্য ছিল সাধারণ মানুষের মধ্যে ক্যান্সার সম্পর্কে সচেতনতা ছড়িয়ে দেওয়া, প্রাথমিক অবস্থায় রোগ শনাক্ত করে সঠিক পথে চিকিৎসার সুযোগ তৈরি করা, স্বাস্থ্যবান সমাজ গঠনে একসাথে কাজ করা।
লাইব্রেরি কাম সোশ্যাল সেন্টারে এবং আজকে সাতাশে জুলাই আমরা লাইব্রেরি কাম সোশ্যাল সেন্টার এবং N C R I hospital, Netaji Subhash Chandra cancer হাসপাতাল গড়িয়া, এটা গড়িয়াতে এটা আমাদের এই ইনস্টিটিউটটা রয়েছে। তো এদের সাথে যৌথ উদ্যোগে আমরা আজকে ক্যান্সার স্ক্রিনিং প্রক্রিয়া চলছে এখানে ফ্রি অফ কস্ট, মানে বিনামূল্যে। এতদ অঞ্চল তথা কল্যাণী তথা আমাদের বিপনেরো সমস্ত নাগরিকদের যাতে এই পরিষেবা আমরা দিয়ে দিতে পারি, তাদের কাছে পৌঁছে দিতে পারি, তার জন্য এই উদ্যোগ। ক্যান্সার এমন একটা জিনিস যেটা একটা মারণ রোগ, যে রোগটা মানুষের শরীরে কোনো সিমটম ছাড়াই মানুষ কিন্তু এটাকে বয়ে বেড়ায়। তো এটা স্ক্রিনিং ছাড়া প্রি ডিটেকশান দরকারের। প্রি ডিটেকশান থাকলে কি হবে, এটা খুব সহজসাধ্য হয়ে যায় এবং মানুষের সার্ভাইভাল, বেঁচে থাকার ইয়েটা অনেক বেশি হয়ে যায় যদি প্রথম অবস্থায় ধরা পড়ে। সেটাই আমাদের প্রচেষ্টা। মুখগহ্বর ক্যান্সার, মেয়েদের স্তন ক্যান্সার এবং সার্ভাইকাল ক্যান্সারের উপর দিয়ে আমরা এটা এই প্রক্রিয়াটা চলছে। গতদিনে আমাদের library cum social centre B পনেরো, লাইব্রেরি কাম সোশ্যাল লেক পার্কের পাশেই আমাদের এই লাইব্রেরি এবং ক্লাব। এখানে এসে যোগাযোগ করলেই আমরা তাদেরকে আমরা হেল্প করতে পারবো। এবং তার এখন সেক্রেটারি এখন ক্লাবের সামনে রয়েছেন অরিন্দম নন্দী, এবং পাশে আমাদের সহকর্মী শুভ্র রয়েছে, বিকাশ দা রয়েছে। হ্যাঁ, আমরা এই ক্লাবেরই মেম্বার এবং আমরা কাজ করি মানুষের জন্য।
আমার নাম আরতি চৌধুরী, আমি কল্যাণীর বাসিন্দা। দীর্ঘদিন আগে বহরমপুরে ছিলাম, এখন কল্যাণীর বাসিন্দা। অ্যাকচুয়ালি আমি আকাশবাণীতে চাকরি করতাম, পাশাপাশি আমার একটি আবৃত্তি স্কুল আছে, আমি অভিনয়ের সঙ্গে যুক্ত। এবার সেসব করতে গিয়েই মাঝে কিছুদিন আমার ক্লাসে যে বাচ্চারা, প্রায় শখানেক বাচ্চা, তাদের একটা অনুষ্ঠান হয়। তো সেই অনুষ্ঠান করার আগে দিয়ে না আমার একটা ভীষণ অসুবিধের সৃষ্টি হচ্ছিল, বারবার বমি হচ্ছিল, ইচিং হচ্ছিল, তো আর একটা জন্ডিস মনে হচ্ছিল যেন জন্ডিস হচ্ছে। তো ডাক্তারের কাছে যেতেই ডাক্তার দেখে বললেন যে হ্যাঁ জন্ডিস, এবং এটা খুব ভালো নয় বিষয়টা। তো তখন আমার অনুষ্ঠান ছিল, অনুষ্ঠানে যারা নাকি এসেছিলেন আমার অ্যানাউন্সমেন্টের জন্য, দুজনেই টিভির লোক, তারা বললেন দিদি তুমি একবার দেখিয়ে নাও। তো তারপরে গিয়ে যখন দেখানো হলো সেটা ধরা পড়লো। তো তখন ওরাই বললেন যে একটা ইউএসজি করতে হবে। ইউএসজি করেও কিন্তু পেটে একটা সমস্যা ধরা পড়লো। তারপরে আমি গেলাম কলকাতায়। কলকাতায় গিয়ে আমার আত্মীয় অনিন্দ্য সেন, ওর বাড়িতে, হ্যাঁ বলি, অনিন্দ্যর বাড়িতে যখন ছিলাম, অনিন্দ্য তখন বললো যে তাহলে আমাদের হসপিটালে দিদিভাই, আমাদের হসপিটালে চল।
যোগাযোগ করলেন কি করে?
তো সেই ওই হসপিটালে যাওয়ার পর ওরা দেখে বললেন যে এটা প্যানক্রিয়াস সমস্যাই, ইয়ে করলেন, সিটি স্ক্যান করলেন, করে বললেন যে আগেই বললেন, দেখে টেখে গ্ল্যান্ডটা দেখলেন, পাটা দেখলেন, দেখে বললেন যে আমাদের সন্দেহ হচ্ছে প্যানক্রিয়াসের কিছু সমস্যা। তো তারপরে সিটি স্ক্যান করে বললেন যে হ্যাঁ এটা প্যানক্রিয়াসেরই সমস্যা, তো আপনাকে আগেই জানিয়ে রাখা ভালো, এক্ষেত্রে একশো জনে পাঁচজন বাঁচে। তো দেখুন, আমি কিন্তু এই ব্যাপারটা ভীষণ মানি যে মৃত্যু থাকলে কারো ক্ষমতা নেই আমাকে বাঁচিয়ে রাখার, আর বেঁচে থাকলে কারো ক্ষমতা নেই আমাকে মারার। সবাই ভয় পেয়েছিল, আমি না। তো আমি বললাম কি করতে হবে, উনি বললেন, ওখানে ডাক্তার বললেন ভর্তি হতে হবে। ভর্তি হলাম, আমার হুইপল সার্জারি হলো, চো বারো ঘন্টা ধরে হুইপল সার্জারি হলো এবং সেটা সাকসেসফুল হলো। আমার দু হাজার কুড়িতে হয়েছিল, এখনও দেখুন টান টান দাঁড়িয়ে আছি, আবৃত্তি করছি, সব করছি। সুতরাং মা ভুই, ভয় পাওয়ার কিছু নেই, রোগকে ভয় পেতে নেই।
গ্রাম বেশিরভাগ মফস্বল বা গ্রামগঞ্জের মানুষে বেশি ভয় পাচ্ছে এবং যোগাযোগ করতে পারে না অনেকে পয়সার জন্য, বা বিদেশে চলে যায় টাকা পয়সার জন্য।
হ্যাঁ, না না না, হ্যাঁ এইটাই এইটাই, না প্রয়োজন নেই, বিদেশে প্রয়োজন নেই, নেতাজি ইনস্টিটিউশনই যথেষ্ট।
কি প্রয়োজন আছে?
ওখানে একদম ওয়ার্ল্ড ক্লাস ট্রিটমেন্ট হয়, তার প্রমাণ আমি নিজে। কেমন, আমি কিন্তু কল্যাণীর বাসিন্দা, আমি কিন্তু ওখানে এখনও ট্রিটমেন্টে আছি এবং ওদের ব্যবহার এত ভালো, ডাক্তারের কথায় আপনি অর্ধেক সেরে যাবেন।
কল্যাণী বাসিন্দা হয়। মূলত কতদিন সময় লাগলো সুস্থ হতে?
আমার সুস্থ হতে সব শুদ্ধ মিলে বছর দেড় দুই লেগেছে।
দেড় দুই লেগেছে।
হ্যাঁ, বছর দেড় দুই, কারণ আমার কিন্তু অনেকটাই এগিয়ে গিয়েছিল বিষয়টা, বি হয়ে গিয়েছিল, কেমন।
আচ্ছা,
তো তারপর সেই জায়গা থেকে, আর প্যানক্রিয়াস কিন্তু খুব সোজা ব্যাপার নয়, সেই জায়গা থেকে আমি এখানে ফিরে এসেছি, প্রচুর অনুষ্ঠান করছি, আবৃত্তি করছি, অভিনয় করছি, সব করছি, শুধু চাকরিটা ছাড়তে হয়েছে সেই সময়টার জন্য।
এখন সুস্থ।
কিন্তু আমি খুব ভালো আছি, খুব ভালো আছি। ফ্যামিলির সাপোর্ট, ডাক্তারদের সাপোর্ট, বন্ধু বান্ধবের সাপোর্ট, আমি দারুণ আছি, বিন্দাস আছি, চিন্তার কোনো কারণ নেই। ট্রিটমেন্ট করান, সবাই ভালো থাকবেন, ভালো থাকুন ভাই।
এক।
এরকম তো আমাদের ক্যান্সার হসপিটালকে ক্যান্সার অ্যাওয়ারনেস, ক্যান্সারের বিষয় নিয়ে বিভিন্ন জায়গায় অ্যাওয়ারনেস ক্যাম্প করতেই হয়। আজকে আমাদের ফোকাস হচ্ছে যে ব্রেস্ট ক্যান্সার, জরায়ুর ক্যান্সার, জরায়ু মুখের ক্যান্সার আর মুখগহ্বরের যে ক্যান্সার, এইগুলোর ওপরে আজকে আমাদের আলাপ আলোচনা বা আজকে যে স্ক্রিনিং আমরা করব, এটা তার ফোকাসটা সেই তার উপরেই থাকছে। আমাদের হসপিটাল তো কলকাতার নয়াবাদ, দক্ষিণ কলকাতায় গড়িয়া মেট্রো স্টেশনের শেষ মেট্রো স্টেশনের কাছে নয়াবাদ হাসপাতাল, সেখানে এই ক্যান্সার হসপিটাল রয়েছে। দেড়শো বেডের ক্যান্সার হসপিটাল, সমস্ত বিশ্বমানের ডায়াগনস্টিক এবং ট্রিটমেন্ট এখানে অ্যাভেলেবল। সেই cancer hospital Netaji Subhash Chandra Bose cancer হসপিটালের তরফে আজকের এই প্রোগ্রাম। যে ক্যান্সার যে একটা সাংঘাতিক কিছু, নিশ্চয়ই এই ক্যান্সারের অসুখটা ভালো নয়, ক্যান্সার হলে মৃত্যুর হার বেশি, সবই ঠিক, কিন্তু এই সমস্যাটার সমাধান কোনো মেডিকেল ট্যুরিজমের মধ্যে নেই, এখানে ওখানে ছুটে বেড়ালাম তা নেই। আমাদের যেটা বক্তব্য, যা পৃথিবীতে পাওয়া যায় সেটা কলকাতাতে পাওয়া যায়, আর আমাদের হসপিটালে সেটা পাওয়া যায়, আর একটু সুলভে পাওয়া যায়। এবং আমাদের হসপিটালটা যেহেতু designed for middle class, lower middle class population, আমরা সমস্ত ক্লাসের মানুষকেই পরিষেবা দিয়ে থাকি, কিন্তু এই পপুলেশনগুলোর জন্যও বিশেষ ব্যবস্থা আমাদের হসপিটালে আছে। তাদের জন্য আমরা শুরুতেই যেটা করি সেটা হচ্ছে একটা অর্থনৈতিক পরিকল্পনা, যেটা খুব ট্রিটমেন্টের পার্ট। অনেকেই ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে যারা ডায়াগনোসিস পর্যন্ত করে ছেড়ে দিতে পারলে তাদের লাভ, কারণ ওইখানেই তাদের মেন ইনকামটা হয়ে যায়। আমাদের শুরুতেই আমরা যেটা করার চেষ্টা করি যে পেশেন্ট এবং তার বাড়ির লোককে বসিয়ে দু বছরের পরিকল্পনা আমরা করে দিই। এই পরিকল্পনার মধ্যে যেমন ট্রিটমেন্ট থাকে, কবে ডায়াগনোসিস হবে, কবে সার্জারি, রেডিয়েশন কেমন কবে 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 হবে, তেমনি একই সঙ্গে থাকে ওর যে খরচগুলো আছে সেটা কীভাবে কীভাবে আসবে, বাড়ির লোক কতটা দিতে পারবে, ক্রাউড ফান্ডিং কতটা হবে, পিএমসিএম এর সাপোর্ট কতটা আসবে, কোনটা স্বাস্থ্যসাথীতে অ্যাভেলেবল, এই সমস্ত পরিকল্পনাটা করে প্রথম দিনেই পেশেন্টের বাড়ির লোক একটা ক্রিস্টাল ক্লিয়ার ভিউ নিয়ে ওখান থেকে আসেন, তার দায়িত্বটা তিনি বুঝে আসেন, হসপিটাল তার দায়িত্বটা পালন করে। অনেক ক্যান্সার তো আছেই যেগুলো সম্পূর্ণ নিরাময় হয়। আমি ডক্টর অনিন্দ্য সেন, আমি আমাদের নেতাজি সুভাষ বসু ক্যান্সার হসপিটালের চিফ মেডিকেল অফিসার।